বনাঞ্চল থেকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে জুলাই মাসের প্রথম সপ্তাহে বন মহোৎসব এবং দ্বিতীয় সপ্তাহটি পশ্চিমবঙ্গে অরণ্য সপ্তাহ হিসেবে পালন করা হয়। বনভূমি সম্প্রসারণ থেকে শুরু করে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এই সময় বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে পরিবেশ সুরক্ষার বার্তার প্রচার করা হয়। এ নিয়ে সম্প্রতি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এক পরিবেশ পদযাত্রার আয়োজন করা হয়েছিল। Shyamnagar বালিকা বিদ্যালয়ের সামনে থেকে এই পরিবেশ পদযাত্রাটি শুরু হয়। বৃহত্তর Shyamnagar আতপুর অঞ্চলের সকল বিদ্যালয়ের বিদ্যার্থী, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার বিজ্ঞান ও পরিবেশের চিন্তাশীল নাগরিকেরা এই পদযাত্রায় পা মিলিয়েছিলেন।
এই গাছ ছাড়া পরিবেশ সুস্থ হতে পারে না। তাই আমরা এই চোদ্দো থেকে সারা রাজ্য জুড়ে বিশে জুলাই পর্যন্ত আমরা গাছ অরণ্য সপ্তাহ বলছেন, কিন্তু অরণ্য তৈরি না, কিন্তু মূলত আমাদের এলাকাগতভাবে গাছকে বিতরণ, গাছ রোপণ, তাকে রক্ষা করা, অর্থাৎ একটা জনসচেতনতা মানুষের মধ্যে পরিবেশকে রক্ষা করার জন্য যে গাছের প্রয়োজন, সেই বিষয়ে এক সপ্তাহ ধরে সারা রাজ্যের সাথে এই জেলা এবং আজকে এখানে রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্র যে Shyamnagar-এ, তাদের বিভিন্ন স্কুলগুলো ছাত্রছাত্রীদের নিয়ে তাদের মধ্যে এই সচেতনতার জন্যে আজকের এই পদযাত্রা।
পদযাত্রায় ছাত্রছাত্রীরা পরিবেশ প্রকৃতির বিষয়ে নীতিসূচক স্লোগান ও ইশতেহারের মাধ্যমে পথচলতি মানুষদের মধ্যে সামাজিক সচেতনতার আবেদন জানায়।
বসুন্ধরা প্রকৃতি মাঝে আমাদের দিয়েছে অনেক দান, শুধু তার দাবি যে আমাকে রক্ষা করো, তোমাকে রক্ষা করো, জীবন জড়কে রক্ষা করে পৃথিবীকে রক্ষা করো। সেই রক্ষার ভেতরে প্রাণের যে সঞ্চার ঘটেছিল যে পৃথিবীতে, সেই প্রাণের সবচেয়ে সৃজনশীল চিন্তন হচ্ছে মানুষ। কিন্তু সেই মানুষ আজকে নিজের ভোগবাদী বিলাসিতার জন্য অরণ্যকে আমরা ব্যবহার করি প্রয়োজনে, কিন্তু অরণ্যকে অপ্রয়োজনে নিজেদের ইচ্ছে অনিচ্ছে বুঝে না বুঝে তারা ব্যবহার করে অরণ্যের ধ্বংস করেছে। আর অরণ্যই আমাদের, অরণ্য শুধু তো গাছপালা নয়, তার সাথে মাটি আছে, জল আছে, বায়ু আছে, সব মিলিয়ে এই যে অরণ্য আমাদের এত কিছু দেয়। আমরা বলতে পারি যে আমাদের মৌনিমুখর মাটিতে সে কথা বলে, সেই অরণ্যে যে গাছপালা থাকে তারা আমাদের ফুলে ফলে ভরে দেয়। তো সেই অরণ্যকে বাঁচাবার জন্য সেই অরণ্যের সমস্ত পদার্থ যেগুলো আমাদের জীবনের অঙ্গ, তাকে বাঁচালে আমরা বাঁচবো, আমরা সুস্থ হব, আমাদের পরবর্তী প্রজন্ম ভালো থাকবে। তাই আমি একটাই কথা বলি, সেটা হচ্ছে যে মানুষ মানুষের জন্য অরণ্যকে বাঁচাক, অরণ্য বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার হোক, অরণ্য পরবর্তী প্রজন্মের আশা ভরসার স্থল হয়ে থাকুক।
সুদীর্ঘ পথ অতিক্রম করে এই পদযাত্রা যুগের প্রতীক মাঠ সংলগ্ন শহীদ পার্কে গিয়ে শেষ হয়। সেখানে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও প্রতিনিধিদের সম্মাননা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতৃত্ব শ্রীমতী রত্না রায়, গণজিৎ ভৌমিক, সমরনাথ চট্টোপাধ্যায়, শ্রীমতী শুক্লা সেনগুপ্ত, মানস বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী বসুমিতা ঘোষ তরফদার, দীপঙ্কর মুখার্জি, বিভূতিভূষণ রায়, সোমনাথ সরকার, শ্রীমতী চন্দনা ঘোষ সহ প্রমুখ ব্যক্তিরা। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক শ্রী সঞ্জয় কুমার শর্মা।
বিজ্ঞান মঞ্চের রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আজকে পরিবেশ পদযাত্রার আয়োজন করা হয়েছিল। Shyamnagar আতপুর অঞ্চলের প্রচুর স্কুলের প্রচুর স্টুডেন্ট, আমরা যা ভেবেছিলাম তার থেকেও বেশি, প্রায় এক হাজার ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে। এর সঙ্গে আমাদের বিজ্ঞান মঞ্চের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব সকলে ছিলেন। এই সমস্ত বিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষিকারা ছিলেন এবং আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বিদ্যালয়গুলিকে সম্মাননা জ্ঞাপন করেছি। এলাকার মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা ঘটেছে। আমরা খুশি এমন একটা অনুষ্ঠান আজকে উপস্থাপন করতে পেরে। আগামী দিনে পরিবেশ আন্দোলনকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্রের সমস্ত পরিবেশ কর্মী, বিজ্ঞান কর্মী আরও সচেষ্ট হয়ে উঠবে।
অরণ্য সপ্তাহে রাজা রামমোহন রায় বিজ্ঞান কেন্দ্র থেকে প্রায় এক হাজার গাছের চারা ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয়। অরণ্য সপ্তাহ উদযাপনের সাথে সাথে ছাত্রছাত্রী সহ সমাজের সকল স্তরের মানুষকে এই কার্যক্রমে যুক্ত করার জন্য তথা মানুষকে প্রকৃতির সাথে একাত্ম হতে এবং পরিবেশ সুরক্ষার গুরুত্ব উপলব্ধি ও উৎসাহিত করতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই প্রচেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে। উত্তর চব্বিশ পরগনার Shyamnagar থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BARRACKPORE TIMES.